শর্তসাপেক্ষে দশ লক্ষ টাকা ব্যক্তিগত বন্ডে জামিন মঞ্জুর কয়লা পাচার কাণ্ডের মূল অভিযুক্ত অনুপ মাঝি ওরফে লালার। মঙ্গলবার সকালে সুপ্রিম কোর্টের নির্দেশ মতো Asansol সিবিআই আদালতে আত্মসমর্পণ করেন অনুপ মাঝি। তার পক্ষে জামিনের আবেদন করেন আইনজীবী অভিষেক মুখার্জি।
কিছু বলা হয়নি।
বিষয়টা আরেকবার বলে দিন।
একটু ব্রিফ করে দিন।
অনারেবল সুপ্রিম কোর্টের অর্ডারে আমরা আজকে অনুপ মাঝিকে অনারেবল কোর্টের কাছে সারেন্ডার করিয়েছিলাম। তাতে আমাদের সাবমিশন শোনার পরে কোর্ট ওনাকে ব্যক্তিগত জামিনে ছাড়া ছেড়েছেন।
বলছি, সিবিআই দীর্ঘদিন ধরে কয়লা পাচার চলছে, অনুপ মাঝি মূল অভিযুক্ত রয়েছে, সেক্ষেত্রে একুশ তারিখে চার্জশিট দেওয়ার কথা, সেই বিষয়টা কি বলবেন?
শুনতে পাইনি।
বলছি, আজ যে ট্রায়াল শুরু হবে একুশ তারিখে, যে চার্জ গঠন হয়েছে, ওটা কি বলবেন?
জজ সাহেবের একটা অর্ডার আছে যে একুশ তারিখে চার্জ ফ্রেমিংয়ের জন্য একটা অর্ডার দেওয়া আছে।
যেদিনকে আদালতে প্রয়োজন থাকবে অনুপ মাঝির সঙ্গে আদালতের, সেদিনকে আসবেন উনি?
ওনাকে তো সেই শর্ত সাপেক্ষেই ওনাকে জামিন মঞ্জুর করা হয়েছে।
ঠিক আছে, আপনার নামটা বলে দিন।
আপনার নাম আপনার নাম?
জামিনের আবেদন করা হয়েছিল।
আপনার নামটা বলে দিন।
অভিষেক মুখার্জি অ্যাডভোকেট।
সিবিআইয়ের বিরোধিতা করেন দুপক্ষের সওয়াল জবাবের শেষে বিচারক রাজেশ চক্রবর্তী রায় দেন দশ লক্ষ টাকার ব্যক্তিগত বন্ডের এই জামিন দেওয়া হলো। এটি একই সাথে কোর্টের নির্দেশ ছাড়া তার বাড়ি নিতুড়িয়া থানা এলাকায় ছেড়ে কোথাও যেতে পারবে না বলে নির্দেশ দেন বিচারক। Bureau report, Royal Bangla T V.